সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে দেখাবো যে কোনো দেশের ভিসা আপনি কিভাবে আপনার মোবাইল দিয়ে চেক করবেন। আপনি চাইলে আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড স্মার্টফোন দিয়ে যেই দেশে আপনি যেতে চাচ্ছেন, আপনার এজেন্সি যে ভিসা দিয়েছে সেই ভিসাটি অরিজিনাল কি ডুপ্লিকেট সেটা আপনি কিন্তু নিজে থেকেই চেক করে নিতে পারবেন। চলুন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক।
আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট অপশনে জানিয়ে যাবেন এবং এই ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য।
সবাইকে welcome back. আপনি যেই দেশে যেতে চাচ্ছেন সেই দেশের ভিসা চেক করার জন্য আপনার ফোনের প্লে স্টোরটি ওপেন করুন। প্লে স্টোরটি ওপেন করে নিচে সার্চ বার আছে, সার্চ বারে ক্লিক করুন এবং উপরে সার্চ বারে আবারও ক্লিক করে দিন। ক্লিক করার পরে আপনাকে টাইপ করতে হবে আমি প্রবাসী। আমি প্রবাসী টাইপ করে আপনাকে এখানে যে আমি প্রবাসী অ্যাপস আছে এই অ্যাপসটি আপনাকে ইনস্টল করে নিতে হবে। দেন ইনস্টল কমপ্লিট হয়ে গেলে আপনারা ওপেনে ক্লিক করুন। ওপেনে ক্লিক করে দেওয়ার পরে এই ধরনের অপশন চলে এসেছে, এখান থেকে আপনারা অ্যালাউতে ক্লিক করুন। অ্যালাউতে ক্লিক করে দেওয়ার পরে কয়েক সেকেন্ড লোড নিবে। এরপর এই ধরনের অপশন চলে এসেছে। এরপরে আপনারা পরবর্তীতে ক্লিক করুন। পরবর্তীতে ক্লিক করে এখানে আপনার একটি ফোন নাম্বার দিন। আমি একটি ফোন নাম্বার দিচ্ছি। এরপর আপনারা যেটা করবেন এখানে টিক করে দিবেন। টিক করে দেওয়া হয়ে গেলে আমরা পরবর্তীতে ক্লিক করব। পরবর্তীতে ক্লিক করে দেওয়ার পরে এই ধরনের অপশন চলে এসেছে। এখানে আপনি একটি আপনার মন মতন পাসওয়ার্ড টাইপ করুন। ওকে, পাসওয়ার্ড টাইপ করার পরে আপনাদের আমি প্রবাসী অ্যাপসে কিন্তু লগ ইন হয়ে যাবে। এখন আমরা ভিসা চেক করতে চাই। যে কোনো দেশের ভিসা চেক করার জন্য আপনারা নিচে দেখবেন যে ভিসা যাচাই করুন, জাস্ট এখানে ক্লিক করবেন। আপনি যেই দেশে যেতে চাচ্ছেন সেই নির্দিষ্ট দেশ আপনাকে সিলেক্ট করতে হবে। এখানে পৃথিবীর সমস্ত দেশ পেয়ে যাবেন। এখান থেকে আপনাকে যেটা করতে হবে, আপনি যদি এখানে সেই দেশ খুঁজে না পান তাহলে এখান থেকে আপনার সার্চ বারে ক্লিক করুন এবং আপনি যেই দেশে যেতে চাচ্ছেন সেই দেশের নাম লিখুন। সেই দেশের নাম টাইপ করলে সেই দেশটি এখানে চলে যাবে। ফর এক্সাম্পল আমি সৌদি আরবে যেতে চাচ্ছি, তো সৌদি আরব আমি ক্লিক করলাম। ক্লিক করে দেওয়ার পরে কয়েক সেকেন্ড সময় নেবে। এরপর এই ধরনের অপশন চলে এসেছে। এখান থেকে আমরা স্ক্রল ডাউন করব। এখান থেকে আপনাদের যেটা করতে হবে, ভিসা ইস্যু নাম্বার, আপনার যে ভিসা দিয়েছে ভিসার সেই ভিসাতে ইস্যু নাম্বার থাকবে, সেই ইস্যু নাম্বার দিবেন। সেখান থেকে স্পন্সর আইডি সিলেক্ট করবেন। নিচে দেখতে পারবেন যে ক্যাপচার রয়েছে, এই ক্যাপচারটি এই বক্সে টাইপ করতে হবে। টাইপ করে সার্চ করলে কিন্তু আপনি সেই বিষয়টি চেক করতে পারবেন যে সেই বিষয়টি আসলে রিয়েল কিনা। যদি ডাটা not found দেখায় তাহলে বুঝে নেবেন যে বিষয়টি ফেক, বিষয়টি জাল। এভাবে করে মূলত যে কোনো দেশের ভিসা চেক করতে হয়। সুন্দর, এই ছিল মূলত আজকের এই ভিডিওতে দেখানো। দেখাবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। নেক্সট টাইম কী ধরনের ভিডিও পেতে চান সেটা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।